আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এস এম মুস্তাফিজুর রহমান, পল্লী চিকিৎসক, মা ও শিশুরোগের বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত। প্রিয় দর্শক, যেহেতু আমি একজন পল্লী চিকিৎসক, এই জন্য মানুষ অসুস্থ বোধ মনে করলে সর্বপ্রথম একজন পল্লী চিকিৎসক বা আমার মতো যারা পল্লী চিকিৎসক আছে তাদের কাছে যেয়েই তাদের রোগের জন্য ওষুধ সেবন করে থাকে। সাধারণ মানুষ, অধিকাংশ মানুষই প্রাথমিকভাবে একজন এমবিবিএস ডক্টর অথবা বিশেষজ্ঞ ডক্টরের কাছে যেতে পারে না বা যায় না। সেক্ষেত্রে পাশেই থাকা একজন পল্লী চিকিৎসকের শরণাপন্ন হয়, পল্লী চিকিৎসকের কাছে যে তার চিকিৎসাটা প্রাথমিকভাবে নিয়ে থাকে। এই জন্য প্রাথমিকভাবে যে চিকিৎসাটা দেয়া হয় সেই আলোচনায় আমরা আজকে করব ইনশাআল্লাহ। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দাঁত ব্যথা। অনেকের দেখা যায় দাঁত ব্যথা হয়ে দাঁতের গোড়া ফুলে যায়, দাঁতের গোড়া দিয়ে রক্ত বাহির হয় এবং বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে। আজকে আমরা সেই রোগগুলোর চিকিৎসা এবং ওষুধ ও তার ডোজ সম্পর্কে আমরা আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে আমরা এই দাঁতের রোগের, দাঁত ব্যথা রোগের চিকিৎসা এবং তার ওষুধ ও তার ডোজ সম্পর্কে আলোচনা করি। যদি আপনাদের কারো দাঁতে প্রচণ্ড ব্যথা হয় তাহলে আপনার কয়েকটি ওষুধ বা কয়েকটি মেডিসিন সেবন করতে হবে। তার মধ্যে ১ নম্বর ইটোরক্সিব গ্রুপের একটি ওষুধ আপনাকে সেবন করতে হবে। এই ইটোরক্সিব গ্রুপের ওষুধ বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে পাওয়া যায়। এখানে আপনি টোরি, ইটোরিক্স এটা খেতে পারেন। এটা 60 mg, 90 mg এবং 120 mg হয়ে থাকে। এই ইটোরক্সিব গ্রুপের ওষুধ আপনার দিনে দুইবার সেবন করতে হবে। এই ইটোরক্সিব গ্রুপের ওষুধ আপনার দিনে দুইবার সেবন করতে হবে। যদি আপনার তীব্র ব্যথা হয় তাহলে টোরি 120 এটা দিনে দুইবার সেবন করতে হবে। সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ 20 mg, প্যান্টোনিক্স, সেকলো, সার্জেল যে কোনো একটি ওষুধ আপনি সেবন করতে পারেন। এর সাথে আরেকটি ওষুধ সেবন করতে হবে। যদি আপনার দাঁতের গোড়া ফুলে যায়, দাঁতের গোড়া দিয়ে রক্ত আসে, তাহলে এর সাথে আপনার সেফাডক্সিল গ্রুপের একটি ঔষধ সেবন করতে হবে। এখানে 500 mg tablet. যদি আপনার দাঁত ব্যথার সাথে সাথে দাঁতের গোড়া ফুলে যায়, দাঁতের গোড়া দিয়ে রক্ত আসে, তাহলে আপনার সেফাডক্সিল গ্রুপের একটি ওষুধ সেবন করতে হবে। এটা 500 mg দিনে দুইটা সেবন করতে হবে। এই সেফাডক্সিল গ্রুপের ওষুধ বাজারে বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানির পাওয়া যেতে পারে।
ইনসেপ্টা কোম্পানির একটা ওষুধ আছে এডোরা 500 mg, এটা দিনে দুইবার সেবন করতে হবে। যদি আপনি এই ওষুধ দুইটি সেবন করেন তাহলে আশা করি আপনার দাঁত ব্যথা এবং দাঁত দিয়ে রক্ত আসা, দাঁতের গোড়া ফুলে যাওয়া এই রোগটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই ওষুধ সেবন করবেন 3 থেকে 5 দিন পর্যন্ত। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং যদি উপকার বোধ মনে করেন তাহলে আমার ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।